একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ সফরে ছিলেন। মরুভূমির সফর ছিল। সকলেরই প্রচণ্ড পানির পিপাসা লেগেছে, পানিও শেষ। কি করা যায় এখন? তারা নবীজিকে এটা জানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরেকজন সাহাবীকে পাঠালেন পানির খোঁজে। কোথাও পানি নেই। ইতিমধ্যে দেখলেন এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে ওটে চড়ে যাচ্ছে। এই তো পানির সন্ধান। কিন্তু হতাশ হলেন যখন বুড়ি বলল, এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা, গতকাল এই সময় আমি পানি নিয়ে রওনা হয়েছিলাম, কি করা যায়? আগত তারা বুড়িকে বললেন, বুড়িমা, আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন। তারা বুড়িকে নবীজির কাছে নিয়ে এলেন। নবীজি বুড়ির মশকের মুখ খুললেন। সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢালা হলো। সেখান থেকে নবীজি মুখে একটু পানি নিলেন। সে পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া হলো। তারপর মশকের উপরের মুখ বেঁধে দেওয়া হলো এবং নিচের মুখ খুলে দেওয়া হলো। ট্যাপের মতো সেখান থেকে পানি বের হতে লাগলো। তারপর সবাইকে বলা হলো, এখান থেকে পানি নাও, নিজেরা পান করো, তোমাদের বহন যন্ত্রকে খাওয়াও। সকলেই পানি নিল। দুই মশকে কতটুকু আর পানি থাকে, কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সকলে তাদের প্রয়োজন মতো পানি নিল, যেভাবে আমরা কল থেকে পানি নেই। এমনকি সেই পানি থেকে কেউ কেউ গোসলের পানিও নিল। বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল, আর তার বিস্ময়ের সীমা রইল না। সামান্য একটা মশকে আর কতটুকুই বা পানি থাকতে পারে, কিন্তু তার চোখের সামনেই এই দুই মশক থেকে শত শত মশক পানি নেওয়া হলো। এ দেখি আজব ঘটনা। সকলে যখন নিজ নিজ প্রয়োজনে পানি সংগ্রহ করল, বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেওয়া হলো। বুড়ি দেখল, আমার মশক থেকে এত পানি নেওয়া হলো, তারপরেও একটুখানি পানি কমেনি, বরং আগের চেয়ে পানি পরিপূর্ণ দেখাচ্ছে। এরপর নবীজি সাহাবীদের বললেন, একটি কাপড় বিছাও এবং তার জন্য যে যা পারো হাদিয়া দাও। কেউ দিল খেজুর, কেউ আটা, কেউ যব। অনেক খাবার জমা হলো বুড়ির জন্য। এগুলো বুড়িকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো। বুড়ি তো মহা খুশি, আবার পানিও একটুও কমলো না, আবার পেলাম এতগুলো খাবার। মনের সুখে বুড়ি রওনা হলো বাড়ির দিকে। বুড়ি যখন বাড়িতে পৌঁছালো ততক্ষণে বেলা পড়ে গেছে। সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করলো। বুড়ি তখন খুলে বলল সব। muhammad নামে যে লোকটা নিজ বাপ দাদা ধর্ম ত্যাগ করেছে, দুজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল। তারপর ঘটল আজব ঘটনা। সকলে তো শুনে তাজ্জব। বুড়ি বলল, আমার সব দেখে মনে হয়েছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুঘর, অথবা সত্যি সে আল্লাহর প্রেরিত রাসূল। এরপর থেকে মুসলিমরা ওই বৃদ্ধার এলাকার আশেপাশে এলাকায় অভিযান চালাতো, কিন্তু বুড়ি এলাকায় আক্রমণ করত না। এ দেখে বুড়ি নিজ কাউমকে বলল, আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবেই তোমাদের এড়িয়ে যাচ্ছে, তোমাদের উপর আক্রমণ করছে না। তোমরা ভেবে দেখো ইসলাম গ্রহণ করবে কিনা। তার কথায় সবাই রাজি হয়ে গেলে এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিলে। তার কথায় সবাই রাজি হয়ে গেল।
এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল।